আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Welcome to my channel and another vlog. আসলে বাইরে এসে আজকে আমার ভিডিওটা শুট করার মানে হচ্ছে আমারই ঐতিহাসিক ধনিয়া পাতার গাছ। এই গাছটা আমি এর আগে একটা ব্লগে বলেছিলাম যে প্রায় দেড় বছর আগে এটা রোপণ করা হয়েছিল, এটা দেড় বছর পরে হয়েছে। কিন্তু দেখেন মাশাল্লাহ, আমার একটা ধনিয়া পাতা গাছ আমাকে অসংখ্য দিন ধরে চালিয়ে নিচ্ছে। মানে আমি এটা থেকে খাচ্ছি, আবার পাতা হচ্ছে, খাচ্ছি, আবার ডাল গজাচ্ছে, আবার খাচ্ছি, আবার হচ্ছে। মানে আমি খুবই প্লিজড। আর এটা এত বড় হয়েছে, আমি সাধারণত এত বড় ধনিয়া পাতা গাছ দেখিনি। আর সাথে তো আছে আমার কিউট কিউট কতগুলা মিন্ট লিফ আর আমার বেলি ফুল গাছ। আমার পুচকু ঘুম থেকে উঠে গেছে, আজকে একটু লেট করে উঠেছে। আর সকালবেলা আমার একটু মাথা ব্যথাও ছিল, তো যার কারণে আমি তাকে বদার করিনি সকালবেলা। তো এখন উঠলো, তো আমি ভাবলাম ওর জন্য একটু বোম্বাই টোস্ট রেডি করি। কিচেনটাতে আলো একটু কম আসে, আগের বাসায় কিচেনে প্রচুর আলো ছিল, এ বাসায় কিচেনে একটু আলো কম আসে। বোম্বাই টোস্ট মিন্স হচ্ছে, আপনি বলে এটা French toast, whatever it is. আমি এখন ওর জন্য এটা বানাবো। আমরা সারা জীবন বোম্বাই টোস্ট বলে আসছি, যার কারণে এখন আমি এটাকে বোম্বাই টোস্টই বলে যাচ্ছি, প্রেফার করছি। পাউরুটিটাকে মানে আমি আস্ত পাউরুটি দিয়ে করবো না, আমি হচ্ছে এটাকে স্লাইস করে ছোট ছোট করে, মানে বাইট সাইজ করে, ও যেভাবে খেতে তার সুবিধা হবে ওভাবেই। মানে অবস্থা এমন, কালে কালে কত দেখবো এটাই অবস্থা আছে। জিনিসের আমরা জেনে আসছি একরকম, কিন্তু এখন হচ্ছে আরেক রকম। আর ইদানিং আমার আরেকটা জিনিস হয়েছে, আমার রান্না বান্নার প্রতি অনেক নেশা বেড়েছে। আমি মানে বিভিন্ন কিছু বানাতে পছন্দ করছি আজকাল। কতদিন এর নেশা থাকে সেটা বলতে পারি না, তবে বানাচ্ছি। আমার পুচকুর ইন্টারেস্টিং কয়েকটা জিনিস হচ্ছে, সে যদি বাসায় থাকে নিজের কাজ নিজে জীবনেও করবে না, সে সব কিছু আমাকে দিয়ে করাবে। আমার বড় ভাবির সাথে কালকে কথা হচ্ছিল, তো বড় ভাবি আমাকে বলছে যে আমি তো প্রতিদিন শোয়ার আগে তোমার ব্লগ দেখি। আর এটা কিন্তু খুব একটা ইন্সপায়ার করার মতো একটা বিষয়, মানে ফ্যামিলি যদি সাপোর্ট করে it's all good. মানে আমি এত খুশি হয়েছি। আর আমার বড় ভাবি হচ্ছে, আমি যখন একদম ছোট ছিলাম, বড় ভাবি মিন্স আমার সব ভাই বোনদের মধ্যে সবার বড় যে ভাই, মানে সে। আর বড় ভাবি, আমি আমি যখন একদম ছোট তখন সে আমাদের পরিবারে আসে, তো ওয়ান কাইন্ড অফ আমি তার মেয়ের মতোই, সে আমাকে তার মেয়ের মতোই দেখে, আমাকে যথেষ্ট আদর করে, যথেষ্ট বললে ভুল হবে, মানে অনেক আদর করে। হ্যাঁ, আমার পরিবারটা বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ খুবই ভালো। ইভেন আমার নিজের পরিবার বলেন, আমার শ্বশুর বাড়ির পরিবার বলেন, সবাই এত সুপার, এত সাপোর্টিভ যা বলার বাইরে। তো ভাবি কালকে বলছিল হ্যাঁ খুব ভালো করতেছো, আস্তে আস্তে তোমার অনেক ডেভেলপ হচ্ছে। কারণ আমি প্রথম প্রথম অনেক ভয় পেতাম, আনইজি ফিল করতাম প্রথম প্রথম, কি স্টিল আমি এখনো আনইজি ফিল করি, মানে একটু সকল কিছুর জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। কারণ একটা মেয়ের শ্বশুর বাড়ি এবং বাবার বাড়ি যদি খুবই মানে মাইন্ড ব্লোয়িং টাইপের হয়, মানে খুবই এক্সাইটিং হয়, তাহলে তো বলতে পারেন যে সেই মেয়ের জীবন কাইন্ড অফ বেস্ট। আজকে ব্লগ বানানোর বাসায় আরেকটা কারণ হচ্ছে আজকে আমি বানাবো হচ্ছে হেলদি সালাদ, কারণ আমি এত বালকি হয়ে গিয়েছি। I think আমার এখন একটু ডায়েট করা উচিত। তো সে উদ্দেশ্যে আমি আজকে থেকে একটু সালাদ খাওয়া শুরু করছি। আমি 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 চেষ্টা করব আমি ইচ অ্যান্ড এভরিডে আপনাদের সাথে আমার নতুন নতুন সালাদের এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। এই যে আমার বোম্বাই টোস্ট রেডি, একদম বাইট সাইজ। আমি হচ্ছে একটু প্রোটিন সালাদ করতে চাচ্ছি, আর একটু চিকেন দিয়ে আর কি। এখন আমি চিকেনটা একটু সটে করব, তেমন কিছু দিয়ে না, এটা হচ্ছে জাস্ট হালকা একটু তেল দিয়ে এগুলাকে হচ্ছে এখন আমি জাস্ট একটু আদা রসুন একটু সল্ট দিব, সাথে হচ্ছে আর ব্ল্যাক পেপার ক্রাশ করে দিব। মানে চিন্তার বিষয় হচ্ছে যে আমি কতদিন মানে স্থায়ী থাকবো। আমি একটা ডিসিশন নিলে আমি খুব বেশি দিন সেটাতে কন্টিনিউ করতে পারি না। এটা হচ্ছে আমার খুবই বাজে একটা অভ্যাস। চিকেন হয়ে গেছে, টমেটো জাস্ট একটু সতে হচ্ছে, এরপরে এরপরে শেষ লেটুস পেটুস দিয়ে এখন আমি একটা প্লেট সাজাবো আর কি। এই যে আমার লাঞ্চ রেডি, মানে আমার আজকে লাঞ্চ হচ্ছে এটা। এখন আমি এটা খাবো, খেয়ে তারপরে আমি আবার পুচকুকে নিয়ে একটু বাসার সামনে একটু হাঁটতে বের হবো আর কি। খাওয়ার পরে ইনশাল্লাহ আবার কথা হবে আপনাদের সাথে। এটা কোন ধরনের অ্যাক্টিভিটিস বলেন তো? জাইলোফোন সাথে হচ্ছে সাইকেল, এটা কেমন তর খেলা? যার যার কাজ শেষে সাইকেল নিয়ে চলছে।
আমরা একটু বের হয়েছি, আমার পুচকু রাস্তায় সাইকেল চালাবে। তো বুঝলি তো বাচ্চা মানুষ আর টডলার যেহেতু, এ বয়সে তো যেটা চায় সেটাই। তো সারাদিন বাসায় ছিল, ভাবলাম আচ্ছা ওর কথাটাও একটু রাখি। আমার পুচকু আবার বাইক টাইক এসব অনেক পছন্দ করে। আচ্ছা যাই হোক, এখন তার একটু ইচ্ছে করছে সে সাইকেল চালাবে, আর আমি তার পাশে পাশে এখন একটু হাঁটবো। এই যে সে সাইকেল চালায়।
Baba. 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 Baba.
কি চলছে যুদ্ধ সাইকেল নিয়ে। সবাই আমার পুচকুর জন্য দোয়া করবেন। আহ, ও আসলে অনেক দিন থেকে ঠান্ডায় ভুগছে, সেই রোজার দ্বিতীয় দিন থেকে এখন পর্যন্ত তার ঠান্ডা ভালো হয়নি। তো আপনারা সবাই আমার পুচকুটার জন্য দোয়া করবেন, মানে যাতে সে সুস্থ হয়ে যায়। আসলে আমি খুবই বিরক্ত হয়ে যাচ্ছি এই ব্যাপারটা নিয়ে, কারণ অনেক দিন হয়ে গিয়েছে। আহ, সে নেবুলাইজার দিচ্ছে, সে ওষুধ খাচ্ছে, কিন্তু ঠান্ডা ভালো হচ্ছে না। আজকে অনেকটা পথ চলে এসেছি আহ পুচুকে নিয়ে হাঁটতে হাঁটতে। কি কষ্ট তারাই করছে, মানে পায়ে চালাবে না, হাতে করে নিয়ে যাচ্ছে তার সাইকেল। কি একটা অবস্থা বলেন, এগুলা ভাবা যায়? তো আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আপনারা আশা করি পাশে থাকবেন সবসময়, বাবা মাকে সময় দিবেন। আমরা আসলে এখন এতটাই ব্যস্ত সবাই যে কেউ কাউকে সময় দিতে পারি না। চেষ্টা করব পরিবারকে সময় দেওয়ার জন্য, একে আরেকজনের সাথে থাকবো, যতটুকু পারি আমরা সময় দিব। আর প্রত্যেকটা সন্তানেরই উচিত তার বাবা মাকে সময় দেওয়া, তার বাবা মাকে করার। আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী আপনাদের বাবা মাকে করবেন। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Bye.